নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 28 অফ জানুয়ারি, রবিবার। এখন বাজে সকাল 9:50। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ সকালবেলাটা আমার একটু অন্যরকমভাবেই শুরু হলো। এক তো আজকে আমার ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে গেছে, মানে ওই 8টা 15-20 বেজে গেছিলো। তারপরে ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরে ফ্রেশ ট্রেশ হয়ে স্কুটিটা আমি প্রতিদিন বের করি। স্কুটিটা বের করে দেখলাম হঠাৎ করে ওই নিচে থেকে টপ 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 করে তেল পড়ছে, আর বেশ ভালো তেল পড়ছিল, মানে অনবরত টপ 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 করে পড়েই যাচ্ছিল। সকালের সমস্ত কাজ ফেলে মানে কিছুই করতে পারিনি, সঙ্গে সঙ্গে স্কুটি নিয়ে বেরিয়ে গেলাম যে কী প্রবলেম হয়েছে সেটা দেখানোর জন্য। এক তো শীতের সকাল, তারপরে রবিবার, কোনো গ্যারেজ খোলা পেলাম না। মানে আমাদের এলাকার যতটুকু মানে এরিয়া ছিল মোটামুটি আমি ঘুরে আসলাম, কোনো গ্যারেজ খোলা পেলাম না। তো রোড সাইডেও যারা চাকায় হাওয়া টাওয়া চেক করে তাদের কাছেই নিয়ে গেলাম যে অন্তত দেখে বলুক সমস্যাটা কি, তারপর বেলা বাড়লে নিয়ে যাব। তো ওনারা দেখলেন, দেখে কিছু খুব একটা বুঝতে পারলেন না, আর ততক্ষণে তেল পড়াটা বন্ধও হয়ে গেছিলো। তো ওনারা বললেন গিয়ে একবার বাড়িতে দিয়ে মানে রেখে কিছুক্ষণ দেখতে, তারপর যদি তেল মানে পড়ে আবার তো নিয়ে যেতে। তো আপাতত আর তেল চুইছে না, মানে পড়ছে না টপ টপ করে, এখন বন্ধ আছে। আর এই সব করতে করতে এখন 10টা বেজে গেল। সকালের কোনো কাজ হয়নি, তার উপরে আবার আজকে তুলতুল অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে। তো আগে তুলতুলের দিকটা সেরে দেবো, মানে ও ফ্রেশ হবে, ড্রেস চেঞ্জ করবে, ওকে খাওয়াবো, তারপরে আমি সকালের যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো সব সারবো। আজকে কাজ মানে সারাটা দিন কেমন যাবে জানি না, মানে কাজ সব উল্টো পাল্টা হয়ে যাবে। তখন তুলতুলকে বেড থেকে নামিয়ে ওর প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব করে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি। আর তারপরে আমি সকালের যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর মা ওদিকে স্নান সেরে পুজো করে নিয়েছেন। আর এখন মা একটু ব্রেকফাস্ট করছে, ওই ছাতু, মুড়ি, কলা, একটু মিষ্টি ছিল সেই মিষ্টি দিয়ে। আর এখানে আমি আজকে দুপুরে একটু বাসন্তী পোলাও বানাবো, আর তার সাথে আলুর দম। তো ওই বাসন্তী পোলাওয়ের চালটা ভিজিয়ে নিয়েছি, এখানে ওই আদা টাটাগুলো একটু বাটবো, এটা গুছিয়ে রেখে তারপর আমি ব্রেকফাস্ট করে নেব।
বাসন্তী পোলাওয়ের জন্য চালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে তার মধ্যে একটু হলুদ, গোলমরিচ গুঁড়ো, আদা, সামান্য নুন আর ঘি দিয়ে মেখে একটু ছড়িয়ে রেখে দিয়েছি। আর ওদিকে আলুর দম করবো, তো আলুর দমের এই আলু কেটে রেখেছি, টমেটোগুলো কেটে রেখেছি, এরপর একটু পেঁয়াজ টেয়াজ কাটবো। আর এখানে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরির ডালের একটু খিচুড়ি বানাচ্ছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। গতকালকে সকালে মা যে ধোসাটা বানিয়েছিলেন, তো একটা ধোসা রয়ে গেছিলো, সে একটা ধোসা, অর্ধেক তিলকুট আর সেই পুজোর একটা মিষ্টি, ব্যাস। এখন বাজে 11:45। ব্রেকফাস্ট সেরে তারপর তুলতুলকে তেল মালিশ করে দেবো। এখন তুলতুল দিদুনের সাথে একটু খেলা করছে বাইরে। আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরি ডালের খিচুড়িটা হয়ে গেছে। এখানে ওর জন্য বেদানার রসটা করে নিয়েছি। আর তুলতুল এখন দিদুনের সাথে এই সামনের বাড়ির ভাবির বাড়িতে গেছে। কি হয়েছে ধানি? চলো চলো ওদিকে চলো, চলো এসো। এই যে নে, খেয়ে নে এটা। মোজা পরো বাবা, মোজা জুতো পরে নাও।
একটু রোদ লাগুক।
দেখো দেখো, এখন বাজে 1:55। আর তখন তুলতুলকে ও বাড়িতে গিয়ে বেদানার রসটুকু খাইয়ে বাড়ি এসে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে কুচে ছাদে মেলে আসলাম। এসে আলুর দমটা করে নিয়েছি, নিয়ে ঘরটর ভালো করে মুছে পরিষ্কার করে আমি স্নান ধান সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর মা এখন এখানে একটু ওই গন্ধভাদাল পাতার বড়া ভাজছে। এখানে তুলতুলের খিচুড়িটা একটু গরম করে নিয়েছি, এবার ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখি মা, না না, তারপরে আমাদের জন্য ওই বাসন্তী পোলাওটা করব। বাসন্তী পোলাওটা আগে করলে ঠান্ডা হয়ে যাবে বলে আর তখন করিনি। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই আজকে 5-6 চামচ মতোই খেলো। আর মা ওই বড়া ভেজেছে, সেই বড়াটা একটা হাতে দেওয়া হয়েছিল, সেটাই একটু একটু করে খেতে খেতে ঘুমিয়ে গেছে। আর এখানে আমি বাসন্তী পোলাওটা বসিয়ে দিয়েছি, এটা একটু ভেজে নিচ্ছি চালটা। এখানে গরম জল হয়ে গেছে।
আর মারও এদিকে বড়া ভাজা হয়ে গেছে। আজকে ভেবেছিলাম সকালে উঠে একটু মাছ আনতে যাব, কারণ মা তো এমনিতেই বড় মাছ খায় না, আর তাই ভাবলাম যে একটু ছোট মাছ বাজারে যাব, একটু ছোট মাছ নিয়ে আসব। কিন্তু ভাবলে যে সব কিছু হবে আমার ভাবনা মতো তা তো নয়। সকালে উঠেই পরিস্থিতি এমন গড়বড়ালো, তো আজকে পুরো দিনটাই গড়বড়িয়ে গেল। আর মাকে বললাম তাহলে একটু, মা তো চিকেন খায় না, তো বললাম যে এই পোলাওয়ের সাথে তো একটু মাটন ভালো লাগে সব কিছু। মা বললেন যে গত সপ্তাহে মাটন খাওয়া হয়ে গেছে, তাই আবার এক সপ্তাহ পরে মাটন, এমনিতেই মার হাই প্রেশার, আরও অনেক প্রবলেম আছে। তা মা বললেন কিচ্ছু দরকার হবে না, মা এমনিতে আলু খায় না, তো মা বললেন আলুর দম বানাতে, ওর গ্রেভিটা দিয়ে মা খেয়ে নেবে। নাহলে আজকে এসব করার কোনো রকম প্ল্যানই ছিল না। এখানে আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে, মাকে খাবারটা বেড়েও দিয়েছি। এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু, বাসন্তী পোলাও আর আলুর দম। আলুর দমে কাশ্মীরি মির্চ পাউডার দিয়েছি বলে একদম টকটকে লাল হয়েছে। আর তার সাথে মায়ের এই গন্ধভাদাল পাতার বড়া ভাজা, অদ্ভুত কম্বিনেশন।
গন্ধ পাতা বড়া এমনিই খেতে ইচ্ছে করে।
এবার আমিও বসে যাব। আগে ধানির জন্য রুটি করতে হবে। ধানি তো এই পোলাও খিচুড়ি কিছু খাবে না, তোর জন্য এখন একটা রুটি বানিয়ে দেবো। এখন বাজে 3:30, আর তখন মাকে খাবারটা বেড়ে দিয়ে ধানির জন্য একটা রুটি করে ওকে খেতে দিলাম। তারপরে আমিও আমার খাবারটা নিয়ে বসে পড়েছিলাম। তো লাঞ্চ সেরে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে কালকের মতন আজকেও ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। কিছু জামা কাপড় শুকিয়ে গেছে আর কিছু জামা কাপড় হালকা ভেজা আছে। ভেজা জামা কাপড়গুলো ওই পেছনে মেলে দেবো, আর নিচেও কিছু জামা কাপড়গুলো আছে সেগুলো সব তুলবো, তুলে তারপরে একটু শুতে যাব। শুতে যেতে যেতে প্রায় 4টে বেজেই যাবে। গুড ইভিনিং, এখন বাজে 6টা 20। আর তখন লাঞ্চ সেরে ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিচে এসে নিচের জামা কাপড়গুলো সব তুললাম। তার সাথে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম। সেরে ওই বেডে যেতে যেতে 4টে মতন বেজেই গেছিলো প্রায়। তারপর আজকে অনেকক্ষণ ঘুমালাম, এই 5:45 নাগাদ আমি ঘুম থেকে উঠলাম। আর তুলতুল একটু আগেই উঠেছে, 5:30 নাগাদ উঠে ও বেডে বসে খেলা করছিল আমার পাশে। তারপর 5:45 নাগাদ উঠে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। আর এখন মাকে একটু চা করে দিচ্ছি।
মাকে চা করে দিয়ে তারপর তুলতুলকে দুধ খাওয়াবো। আর মানে দুপুরে খাওয়ার পর, মানে লাঞ্চের পর এত ঠান্ডা লাগে কি বলবো। অন্য সময় অতটা ঠান্ডা মনে হয় না, কিন্তু যত ঠান্ডা লাগে ওই খাওয়ার পরে আর কম্বল থেকে বেরোনোর সময় বেরোতে আর কিছুতে ইচ্ছা করে না। এখন বাজে 10টা। আর সন্ধ্যাবেলা তখন মাকে চা করে দেওয়ার পর তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, খাইয়ে ঘরের আরও কয়েকটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে মা আমি তুলতুল তিনজনে কম্বলের মধ্যে বসে একটু গল্প করছিলাম। তবে তুলতুল তো নিজের কাজেই ব্যস্ত ছিল, ও গল্প থোড়ি করছিল, ও তো ওর যে কাজ থাকে, এই যে এখন যে কাজ করে বেড়াচ্ছে, সারাক্ষণ কিছু না কিছু করে বেড়াচ্ছে, মানে একটু স্থির নেই, একটুও না। সব জিনিসপত্র এলিয়ে ঝেলিয়ে একাকার অবস্থা। আর এদিকে বেডেও অনেক কাগজপত্র ছড়ানো ছেটানো আছে, কিছু জরুরি কাগজপত্র আমার বের করার ছিল, সেগুলোই সব খুঁজে পেতে এক ঠিকঠাক করে রাখছি। আর মা এখানে রুটি করছে, ওবেলার একটু এই বাসন্তী পোলাও আছে, আর তার সাথে আলুর দম আছে, ওই দিয়ে আমাদের রাতের খাওয়া হয়ে যাবে। এখন তুলতুলের রুটিটা গরম জলে ভেজাবো আর ধানিকে খেতে দিয়ে দেবো। এরম করে না মা গো, হাতে লেগে যাবে এবার চিপটা, আবার কাঁদবি। এখন শুনছিস না তো কথা। এই কাগজপত্রগুলো এখন সব গুছিয়ে রাখি, নাহলে একবার যদি ওর হাতে পড়লো ব্যাস, একটাও আর আস্ত থাকবে না। মার রুটি করা কমপ্লিট। আর এই যে ধানি গরম গরম রুটি খেতে ভালোবাসে, আর মা এই রুটি করে টুকরো টুকরো করে দেয় আর ও খায়। ওই একটাই খাবে, কিন্তু এরকমভাবে দিতে হবে, একদম গরম গরম,
আর খাওয়া না?
আর যা খাবে না।
হ্যাঁ, খাওয়া না।
আর ধানিকে যেহেতু ওরকম করে খাওয়াচ্ছে, এই যে তুলতুলেরও চাই, তাই মা আর একটুখানি ছিঁড়ে দিচ্ছিল, সেটা হবে না, ওকে গোটা দিতে হবে। আর ওর রুটিটা গরম জলে ভিজিয়ে রাখা হয়েছে, খাবে না। যেহেতু ধানিকে ওরকমভাবে দেওয়া হচ্ছে, এখন ওকেও খেতে হবে এরকমভাবে।
তোর কি এখনো দাঁত হয়নি রে? হ্যাঁ, তোর বয়স তো 7 মাস হয়ে গেছে।
7 মাস? 2 বছর।
ও তাই তো।
রকির বয়স 7 মাস। ও বাবা, কি আনন্দ! ওরে বাবা রে, খাও। আর নিজের দুধ রুটিটা কে খাবে?
আর নেই বাবা, খাইয়ে দিলাম যে।
এখন বাজে 12টা 5, আর 12:30টার মধ্যে মা, তুলতুল, ধানি তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর তখন তুলতুল সোফায় বসে যে রুটিটা খাচ্ছিল, ওই 4-5টা বাইটই খেলো, তারপরে পুরো রুটিটা টুকরো টুকরো করে ফেলে সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করলো। তখন যদি ও পুরো রুটিটা খেয়ে নিত তাহলে আর আমি পরে ওকে দুধ রুটি খাওয়াতাম না, কিন্তু যেহেতু খেলো না, তো পরে জোর করে দুধ রুটিটুকু খাওয়াতে হলো। খাইয়ে মেডিসিনগুলো খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে মা আর তুলতুল দুজনেই ঘুমাচ্ছে। দুদিন একটু তাড়াতাড়ি ঘুমাচ্ছে, আসলে অ্যান্টিবায়োটিক পড়েছে, আর অ্যান্টিবায়োটিক পড়লে এমনিতেই শরীর ক্লান্ত থাকে, তারপরে শরীরটাও খারাপ। আর অ্যান্টিবায়োটিক না দিয়েও কোনো উপায় ছিল না, এতটা ঠান্ডা লেগে গেছিলো, মানে ইনফেকশন হয়ে গেছিলো, ডাক্তারবাবু কালকে বললেন। আর আজকে সকালটা মানে এমনভাবে শুরু হলো ভাবতেও পারিনি। আজকের পুরো রুটিনটাই গড়বড়িয়ে গেল সকালের ওই ঘটনাটার জন্য। মানে এমন কিছু নয়, ওই যে মানে স্কুটি থেকে তেলটা চুয়ে চুয়ে পড়ছিল, ভয় পেয়ে গেলাম যে কী হলো না হলো, আবার নিজে নিজেই ঠিক হয়ে গেল। কিন্তু মাঝখান থেকে ওই 1.5-2 ঘন্টা মতন সময় নষ্ট হলো সকালের। আর ওই 1.5-2 ঘন্টা সময় নষ্ট হওয়ার জন্য পুরো দুপুর পর্যন্ত রুটিনটা পুরো এলোমেলো হয়ে গেল। কারণ আজকে ভেবেইছিলাম যে অন্য রকম একটা ভাবনা ভেবে রেখেছিলাম। আমরা প্রত্যেকেই সকালে উঠে ভাবি যে আজকের দিনটা এরকমভাবে এরকমভাবে কাজগুলো সারবো, এই হবে ওই হবে। পুরো রুটিনটা গড়বড়িয়ে গেল এই মানে সামান্য একটা সকালবেলা ঘটনার জন্য। যাই হোক, আজকে আমার ডিনার সারতেও অনেকটা দেরি হয়ে গেছে, 11:30 11:40 মতো বেজে গেছিলো। তারপরে এই বাসনপত্র মেজে ধুয়ে পুরো রান্নাঘরটা পরিষ্কার করলাম, তাই এত রাত হয়ে গেল। এখন মোটর চালিয়েছি, সিনটেক্সে জল ভরছি, ভরা হয়ে গেলে ঘরে মশারিপত্র সব টাঙিয়ে দেবো। আর আজকে এই জিনিসটা এখানেটা মানে এই জিনিসটা আজ 6-7 বছর আগে মেলা থেকে কিনেছিলাম, একটা র্যাক, কিছু ওই পেপার পেন এগুলো সব রাখতাম আগে টেবিলে। তো এটা যেভাবেই হোক খুলে গেছিলো। তো প্রথমে ভাবলাম এটা একটুখানি ঘুণও ধরে গেছে, তো বাইরে রেখে দিই। কিন্তু তারপর দেখলাম জিনিসটা ভালো আছে, বাইরে রেখে দিলে তো নষ্টই হবে, যদি কিছু মানে জোগাড় লাগিয়ে কিছু করা যায়। তাই আজকে দুপুরে এই 3টে সুতো দিয়ে বেঁধে জানলার সাথে টাঙিয়ে দিয়েছি। দেখতে হয়তো খুব ভালো লাগছে না, এটার মধ্যে কিছু একটা ফুল টুল দিয়ে মানে এগুলোতে একটু ডিজাইন টিজাইন করলে হয়তো ভালো লাগতো।
কিন্তু তবু মানে জিনিসটা কাজে লেগে যাবে, আর বাইরে থাকলে তো নষ্টই হতো। আর আমার মা একটা জিনিস বারে বারে বলে, কোনো জিনিস ফেলার আগে অন্তত 3-4 বার ভাবা উচিত, মানে ভেবে নেওয়া উচিত যে জিনিসটা আরও কিছু কাজে লাগতে পারে কি না। যখন দেখা যাবে শেষমেশ না একদমই কিছুতে লাগছে না, তখন ফেলে দিলে ঠিক আছে, কিন্তু হট করেই মানে নষ্ট মানেই ফেলে দিতে হবে এর কোনো মানে নেই। যাই হোক, ওদিকে সিনটেক্সের জল প্রায় ভরে গেছে, এবার অফ করে দেব। আজকে অনেক রাত হয়ে গেল, এমনিতেই হয় সেটা নয়, কিন্তু কাজগুলো সারতে সারতে মা এ ঘরে চলে আসবে আর আমি ও ঘরে এখন গিয়ে মশারি টশারি টাঙাবো। আর ধানি তো আমাদের সাথেই শোবে, আর না হলে সোফাতে। যাই হোক, তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।